সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাথে আছি মুস্তাফিজুর রহমান মানিক। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে বিভিন্ন ধরনের অক্ষরেখা, অর্থাৎ কোন কোন অক্ষরেখা দ্বারা কোন কোন দেশগুলোর সীমানা চিহ্নিত করা হয়েছে। এখানে আমরা একটি বিষয় খেয়াল করি, এখানে একটা অক্ষরেখা রয়েছে, এই অক্ষরেখাটা হচ্ছে 17 ডিগ্রি অক্ষরেখা, 17 ডিগ্রি অক্ষরেখা। এই অক্ষরেখাটি দ্বারা দুইটি দেশের সীমানা চিহ্নিত করা হয়েছে। একটি দেশ হচ্ছে উত্তর ভিয়েতনাম এবং অন্যটি হচ্ছে দক্ষিণ ভিয়েতনাম। অর্থাৎ 17 ডিগ্রি অক্ষরেখা দ্বারা যে দুইটি দেশের সীমানা চিহ্নিত করা হয়েছে, একটি হলো উত্তর ভিয়েতনাম, অন্যটি হচ্ছে দক্ষিণ ভিয়েতনাম। এর পরবর্তীতে একটি অক্ষরেখা রয়েছে, এটি হচ্ছে 24 ডিগ্রি অক্ষরেখা। এই 24 ডিগ্রি অক্ষরেখা দ্বারা দুইটি দেশের সীমানা নির্ধারণ করা হয়েছে, একটি হলো পাকিস্তান, অন্যটি হচ্ছে ভারত। তাহলে পাকিস্তান এবং ভারতের সীমানা চিহ্নিত অক্ষরেখার নাম হচ্ছে 24 ডিগ্রি অক্ষরেখা। এর পরবর্তীতে রয়েছে 38 ডিগ্রি অক্ষরেখা। এই 38 ডিগ্রি অক্ষরেখা দ্বারা যে দুইটি দেশের সীমানা চিহ্নিত করা হয়েছে, এর একটি হলো উত্তর কোরিয়া, অন্যটি হচ্ছে দক্ষিণ কোরিয়া। অর্থাৎ দুই কোরিয়াকে যে অক্ষরেখা দ্বারা সীমানা চিহ্নিত করা হয়েছে সেই অক্ষরেখা হচ্ছে 38 ডিগ্রি অক্ষরেখা। এর পরবর্তীতে রয়েছে 49 ডিগ্রি অক্ষরেখা। এই 49 ডিগ্রি অক্ষরেখা দ্বারা দুইটি দেশের সীমানা চিহ্নিত, একটি হচ্ছে কানাডা আর অন্যটি হচ্ছে যুক্তরাষ্ট্র। তাহলে কানাডা এবং যুক্তরাষ্ট্র এই দুইটি দেশের সীমানা চিহ্নিত অক্ষরেখা হচ্ছে 49 ডিগ্রি অক্ষরেখা।